এখন আম্মাও বুঝ জ্বালাইছে, তা মিশা কথা কইতো না তো, কয় তুই কি যে আবার খাইছ? তখন তো কিতা কন লাগবো, হ খাইছি কন লাগবো, আর নইলে কইব খাইছি না, খাইছি না কইলে মিছা কথা হইব। আর যদি কয় হ খাইছি, তখন এই বিড়িয়ে ঘরটা তুললে বইব, হ্যাঁ তোরে কত কইছি এটা বিড়ি সিঁড়ির মধ্যে যাচ্ছা, তুই আবার এই বিড়ি খাইছ, তোরে কত কইছি কত কই তোমার, আমি কে রে তোরে জন্ম দিলাম। তে এরপরে মাপ চাউনের কারণে যে আম্মা গো অকরে তোমার ফাউডির দুইটা কই মানুষের ফোনাইও না, এই অন্য তারা সুহি দিয়া চাইয়া রইছে, তুমি কিতা শুরু করছো, আমি বিয়া করতাম না মা, তুমি যেমনি সকলের শোনাই দিতেছ, আমি একটা বিড়ি টান দিছি, আমি কি টান দিতাম সে কুদ্দুচ্ছা আমার জোর করে কইছে একটা টান দিয়া কীরকম লাগে, এর লেগে আমি টান দিয়ে কাশ উঠে গেছে কেন মা? এখন হেঁচা কথা কোয়ার কারণে আপনার আম্মার আত ধরে আপনি কন লাগছে আর জীবনে খাইতাম না, কিন্তু মিশা কথা কইয়া সাইরা লাইতেন পারলে সারা জীবন খাইয়া যাওন লাগলো, কোনোদিন আর ছাড়তেন পারলেন না। হুদা বিড়িত যদি থাকতেন আপনি তত মনটারে বুঝ দিতাম, আপনি কি হুদা বিড়িত রইছে? আপনি বিড়িতে গাঞ্জা আঞ্জা দিয়ে গাঞ্জা গেছেন কেন? ঠিক নেই? আমি তো এইরকম পত্রিকা পড়ছি, গাঞ্জায় ধরে না টিকটিকি খায়, আসেনি রে কারবা? আব্বা আপনি হুদা বিড়িত থাকলে তো মনটারে বুঝ দিতাম, আপনি তো হুদা বিড়িত থাকেন না, বিড়িত আগাইতে আছেন, একবারে তো মানুষের সবজি বড় গোনা করে লায় না, এক সগিরাত তো কবিরাত যায়, কবিরাত তো সেরেকও যায়, সেরেকের তো কুফুরিত যায়, এখন তো আপনি কাফের হইয়া যায় গিয়া, আপনি তো টেরও পান না, লুঙ্গিটা খুললে টের পাওয়া যায়, ইমানটা গেলে টের পাওয়া যায় না, ঠিক কিনা কম? আপনারা আমার ঘরের মানুষ, আমি চিন্তা করছি প্রত্যেক বছর যেহেতু এখন আওনে লাগবো নাই দেখ ভালো আছি, তখন এই ছোটো ছোটো মাহফিল করণের মতো সত্য কথা যেটা আর কি, লোকজন জায়গা দেওয়ান জানা সেইরকম জায়গা নাই, বড় বড় মাঠও গিয়েও চাইছি একটা ফেস লাগিয়া জায়গা, তো এর লেগে এখন মাহফিল বাচ্চা বাচ্চারা হনের নিয়ত করছি প্রতি উপজেলায় একটা অথবা দুইটা, যেহেতু সারা দেশ ওয়াজ করণ লাগে, আবার অন্য টান দিয়া যাওয়ান লাগে, নাম কইতাম না অসুবিধা আছে, তো এই কারণে চিন্তা করছি ওয়াজ এক জায়গায় বেশি দিতাম না, কমাইয়া কমাইয়া দেন, যেহেতু এই মাহফিলটা করণে লাগবো, তারা যেহেতু আমাদের আত্মীয় হয়, কি হয় এটা তার না কইরা ফারান যেত না। সকালবেলা করণে যখন লাগবো ওই তারা লই আমি বয়াম আর এজমালি কথাটা কই, এই মাহফিলটার কারণে জিরুইন গ্রামবাসীকে যেন মানুষ চিনে, আমরা ওই উল্লেখযোগ্য একটা মাহফিল করতে চাই ইনশাআল্লাহ। যেমন আবিদপুর চিনে আবিদপুরের মাহফিল দিয়া, সুন্দরম চিনে সুন্দরমের মাহফিল দিয়া, সিঙ্গুলা চিনে সিঙ্গুলার মাহফিল দিয়া, পশ্চিম চিনে পশ্চিম সিংহের মাহফিল দিয়া, এই জিরুইন চিনব বোসাগাজির বাড়ির মাহফিল দিয়া। রেডি নিয়ে আমরা সবাই, বিশেষ করে এই বাড়ির যারা চাকরিওয়ালা আছো, একজন একটা গেট লইয়া লাইবা, একজনে 10টা ব্যানার লইয়া লাইবা, একজনে পোস্টারটা দিয়া লাইবা, একজনে ব্যানারটা দিয়া লাইবা, একজনে গেটটা দিয়া লাইবা, সুন্দর করে একজনে মাইকের দায়িত্ব নিবাগা, দেহা পয়সা হাতের ময়লা, জীবনে কত পয়সা কতভাবে খরচ করো। ও হুজুরে বাপ মরছে মা মরছে, 10 জন হুজুরাইন না দাওয়াত দিয়া খাওয়াইলেও কটা টেহা যায়। এই টেহাটা যদি তুমি বলো আমি আর 10 জন হুজুরিন না খাওয়াইতাম না, আমি মাইকে টেহাটা দিয়ালাম, এই মাহফিলটার উসিলায় হগলে লই আম্মার লেগে দোয়া করার যথেষ্ট সুন্দর। তো এই ঘরে ঘরে আলগা আলগা করে খরচ না কইরা আপনি মান লাগিয়া বাপের লেগে কিছু করতেন মনটা কয়, তো 10,000 টাকা দিয়ে বুস্টারটা করে দেন, 12,000 টাকা দিয়ে ভালো একটা মাইকিন না দেন, 13,000 টাকা দিয়ে আপনি কয়টা লাইট লাগাইলেন, ওই বাজার পর্যন্ত লাইট যাইব গা, সেগুলো রামনগর পর্যন্ত লাইট যাইব গা। ফাতরার না, ফাতরার ফেল দেওয়ানোর দরকার নেই, ফাতরার ফেল দিয়ে ভালো হইতো না, বেশি সুবিধা হইতো না। আমরা বাগে রাস্তায় রাস্তা লাইট মাইট দিয়া কয়টা ব্যানার করবাম, এরপরে একটা মনে করো বারেশ্বর চৌমনিত গেট হইব মাহফিলের এক মাস আগে, আর একটা গেট হইব কংসনগর ব্রিজের উপরে, মোটামুটি দুইটা গেট হইলে দুই মাথা দিয়া বুড়িচংতে বাউনফাড়া যারা যাইব, বাউনফাড়াতে যারা বুড়িচং যাইব সবাই আইব যাইব, বারেশ্বরের তারাও দেখবো, তারপরে জিরো এই সরনলের তারা যে তারা আইব, তারপরে গিয়া এই যারা হেফিলতে আইব ফাঁসরা মাসরতে তারা দেখা লাইব, আবার হেগুল দিয়া যারা ওই ডাহারতে আইব যাইব, আপনার এমন জায়গাতে আপনার গেটটা দেন যেন ওই এই কোম্পানি খুঁজতে সিলেটতে আইতে যাইতে মার হাবা কোনো কেন। এরপরে 10টা ব্যানার আলগা আলগা দিয়ালাম, বাউনপাড়া একটা, বুড়িচং একটা, তারপরে গিয়ে বিভিন্ন জায়গা চণ্ডীপুর একটা, আসাদনগর একটা, হেগুল দিয়া গোপালনগর একটা, এরম সিফা সাফার মধ্যে আমরা 10টা ব্যানার, মার হাবা কোনো কেন। তো 10টা ব্যানার যদি মনে করেন, আল্লাহ মাফ করে কেমনি বুঝনের লেখা কইতাছি, আমজাদে যদি মনে করে যে হুজুর আমি বেশি কিছু দিতাম পারতাম না, ছোট চাকরি, আমি 10টা ব্যানার দাম থেকে মরে যাবো গা। হ্যাঁ আমজাদ মরে যাবি রে? না মরে গেলে কখনই মরে থাকে না, টাইম লইয়া লাভ নাই সকল ভালো। 10টা ব্যানার দিয়ে যদি তোর মরে দিকে লাগে তুই বাচ্চা থেকে লাভ কিতে হেন, ঠিক রে? তো আমজাদে 10টা ব্যানার দেওয়ার তার ক্ষমতা আছে নি রে? তো এইরকম তো আমার তৌফিক ভাই আছে, তারপরে ফয়েজে দোতে আমার কলজার টুকরা, তার আমি আদর করি বেশি, আমরা জিলানি আছে, এরকম অলি আছে, তারপরে কেফু ভাইয়ের চাকরি নাই, ফাংশন আছে, তারপরে গিয়া আর কাটার এইখান থেকে কাটা ফলান কাটা, আবার সুলতানে আছে, তারপরে ফয়েজে আছে, তারপরে গিয়া রহিম ভাই আছে। আচ্ছা রহিম ভাই না হলে ফাইলার মুখ টুক মানবো, এইটা পারবো বাবা। এবারে টেহা দিত না পারলে এবারে রহিম ভাই ফাইলার মুখ বান্ধা বাইতে ভাবির দিয়ে ফিডা বানাই আমরা ফাটাই দিই, ঠিক রে? তারপরে সুলতানে আছে, তারপরে আমরা হগলি ফলাফাইনে মিললা তোরা বেড়া একটা মাহফিল করুন, কি করে কঠিন বিষয় নাকি এটা? কি এই বাড়ির তার একটা মাহফিল সুন্দর করে করতে কি মানুষের কাছে হাত ফাতন লাগবো? কথা হাত ফাতন লাগবো? সামনের বছর মাহফিল কারে কয় দেখাই দিবি। আর জাকিরে তোমারে কইতাম তুমি ওই বাড়িওয়ালায় তুমি কেমনে কি তা করবা খোঁজখবর রাখো, দায়িত্ব দিয়া দিলাম। খায়রুল আমিন ভাইও খোঁজখবর রাখেন, যেহেতু আপনার লগে তার সম্পর্ক ভালো, খায়রুল আমিন ভাইও খোঁজখবর রাখবো। মাহফিলটা সুন্দর করে আমরা করাম, আপনারা টাকা পয়সা দেওয়ান লাগতো না, সবাই মিল্লা সুন্দর কইরা মাহফিলটা গেট হইব, ব্যানার হইব, পোস্টার হইব, মাইকিং হইব, আরও বড় কইরা প্যান্ডেল হইব, এরপরে লাইট হইব, এরপরে গিয়া কি কয় লাইট থামা থামা করে লাইট কেন, হ্যাঁ সাইড উগুল দিয়ে লাইট মাইট লাগাই একটা সারা করে দেবো একটা লাইট লাগাইয়া এই বাড়ির রক করে দহির মাথা পর্যন্ত লাইট দেবো গা, হেগুল দিয়ে যাবো গা বাজারও, হেগুল দিয়ে যাবো রামনগর, মার হাবা কর না কেন?
মাহফিলটা উল্লেখযোগ্য পরে মানুষ হিন্দে আইতে যাইতে কইব কোন মাহফিলটা, এইটার কারণে একদিন জিরুইন চিনবো, জিরুইন একটা আদর্শ গ্রাম হবে। এই মাহফিলের উসিলায় আমরা বড় বড় আলেম ওলামা আইব, আমি না থাকলেও বড় বড় আলেম ওলামা যারা আছে আমরা তারারে দাওয়াত দিয়ে, আমার লোক অন্য হুজুরের খাতির আছে, আমি না আইতাম পারলেও তারারে কইলে আনাইতাম পারা না। কারণ ভাই মার হাবা কন না কেন? জোরে কন মার হাবা। তাইলে বোঝা গেল আমি নাইলেও এটাটি রাজি জাকিরে সারা। না না, তোমরা কথায় বোঝা, তোমরা দুম ধরে বইয়া আসতো তোমরা না। তৌফিক ভাইও তো ফুটা রাজি, এবার মনে করছে থাক তাইলে লাগতো না, জানো আমার লাগতো না। আচ্ছা আমার কি কি হলো এ হাত লেগে তো তোরা না হাত আমি কইতাম পারি। মার হাবা বলো। শেষ শেষ, আরে সারছে ব বেটা, ফলাফল মানুষ, ফলাফল মানুষ, তোর ফেসাব ধরলে কইটা লাউন লাগবো বেটা, তোর মতো ফলা 15-20 দিন ফেসাব না করলে কি তা বেদা। তাহলে তো আমরা দোয়া করালাম, সবাই নামাজের মতো বসেন। যারা এতক্ষণ ধরে জায়গা পাইছেন না তারা অল্প কুদুর জায়গা দেন, তখন তবা করাম। ও এগুলো আইয় ফরো, তোমরা হেন আইয় ফরো, ওই যে হেন ওগুলা বিচার রাখছে, আইয়ো আইয়ো বও, আমরা তবা করাম। হরাই তবা ছাড়া একটা লোকও যাইও না, তবা ছাড়া আডন মানি বুঝা গেল তোমার গোনা নাই, বুঝ করে আডন লাগবো। আর ভাইখানি তোর আটলে সারতো না, আপনার গোনা আসেনি রে। সবাই মিলল সুন্দর কইরা আমরা তবা করাম, আল্লাহ যেন কবুল করে, সবাই করা আমিন। নামাজের মতো বসেন সবাই, নামাজের মতো বসো। আল্লাহ আল্লাহ তুমি তাকাইয়া দেখো মানুষটি কেমনে বইয়া রইছে রে, কেমনে বইয়া রইছে। সুবহানাল্লাহ কোনটা কেন? আহ, মহিলারা বাড়ির ঘরে ঘরে সিফাই সিফাই এই জিরুইন গ্রাম যতক্ষণ মাইকের আওয়াজ যায় বেরিয়েতে গাড়াতাইয়া বইয়া রইছে রে, মরা লইয়া ওয়াজ শুনতে আছে। তবা করবো সকলে মিললে আপনার গোনা মাপ চায়াম। মাপ চায়াম কার কাছে? আল্লাহর মাফ করার ক্ষমতা আছে নি রে? ক্ষমতা তো সবটাই আল্লাহ, ফটোর ফটোর আমরা হুদু দিয়ে না, ক্ষমতা কার? আমরা সবাই মিললে তবা করাম। সবাই বসো, সারছে, এই ঘুরাইও না, মাহফিলটা ঘুরে। হ্যাঁ মাহফিলটা ঘুরতেছে না তোমার লোকে লোকে তো ঘুরায় এখন। আমিন বলো। এখন আব্বাই যে নাই, আম্মাই যে নাই, আপনি তো বুঝছেন না আব্বা আম্মা কি জিনিস। আপনি কি বুঝছেন আব্বা আম্মা কি জিনিস? আজ যা মাগরিবের পরে আমার মাহফিল আছিল এই ক্যান্টনমেন্টের কাছে 22 নাম্বার গেটও, এটা নাকি গুণানন্দী, হেন মাহফিল আছিল 22 নাম্বার গেটও। আমি হেন কইছি পরে আপনারা হেন কি লোক হইছে? এতে বেশি লোক আইছে আমার চাইতো যে হেন বয়াইছিল, হেন এতে বেশি লোক আইয়া ভিড় করছে, হাজার হাজার। মার হাবা কর না কেন? হেন কম হইছেন না, আপনাদেরকে আন্ডার এস্টিমেট করতেছি না, আপনার অনেক লোক হইছেন। মোসাগাজির বাড়ির মাহফিলে আবারই তো সেরা মাহফিল, সবচেয়ে লোক বেশি, সুন্দর পরিবেশ, সব মিলাইয়া জিলাইয়া উপস্থিতি, সব মিলাইয়া জিলাইয়া আজকের মাহফিল আমার কাছে মনোমুগ্ধকর এবং দোয়া কবুলের একটা মাহফিল হিসেবে হয়েছে। সবাই কনা আমিন।
আপনারা তো জানেন যে আমি কি করতে আছি। আমি ও একটা মিনিট বইয়া খাওয়াই না মানুষ না। অলি আমার লগে সবসময় থাকে তো, অলি আমারে মাঝে মাঝে কয়, হুজুর আল্লাহ কেমনে আপনি এত ধৈর্য ধইরা কি করা, মহান তো দায়িত্ব ইয়া পড়ছে। সকালে একটা মাহফিল, দুপুরে একটা মাহফিল, রাত্রে দুইটা মাহফিল, 6টা প্রোগ্রামও একদিনে করছি। 5ই আগস্টের পরে একদিনে 6টা প্রোগ্রামও করছি। বৈষম্য বিরোধী আন্দোলন, ডিসি সাহেবের লগে মিটিং, এসপি সাহেবের লগে মিটিং, হেগুল দিয়া মাহফিল, কত তান যে করণ লাগছে, পথসভা, এরকম মিলাইয়া জিলাইয়া 5টা 6টা প্রোগ্রাম প্রায় দিনে করণ লাগছে। যাক, আল্লাহ তো পরিবর্তন দেউক, আমরা বুঝ দেউক, আমরা যেন সব মিল্লামিশা একলগে থাকতাম পারি, আমিন কর। তো যেই কথাটা কইতাম ইসলাম, এত তানের ভিতরে দিয়া যখন বন্যা হইল, বন্যার ভিতরে 15 দিন আমি পরিবার থেকে বিচ্ছিন্ন ছিলাম। আমি এই মসজিদের ভিতরে আমার যে মসজিদ করছি, যে শুনছেন নি আপনারা, মসজিদ করতেছি যে, এই মসজিদের যে ছাদ হইছে, এই ছাদের তলে এই মুড়ি চিড়া চাউল ডাইল রাখিয়া এই মানুষের ঘরে ঘরে গিয়া গিয়া পানি ভাঙ্গা ভাঙ্গা ও পানি বুক পানি কোমর পানি ভাঙ্গা ভাঙ্গা আমি গুইড়া গুইড়া নিয়া মানুষের কাছে সাহায্য দিয়ে আসছি। কত মানুষ আমারে দেখা দেখা কানছে, কয় হুজুর আপনার মতো মানুষে এই রাস্তার এই পানি ভেঙ্গে আইসেন। আমি সবসময় আপনারা দেখেন, আমার দেখতাম মনে করেন আপনারা রে আল্লাহর খাস মেহরবানি করলে আপনার কোনো লস নাই। আপনার করে মেম্বার অন লাগবো, চেয়ারম্যান অন লাগবো, মন্ত্রী অন লাগবো, এমপি অন লাগবো, দরকারটা কি তা? আপনি কিচ্ছু হইতেন না, মানুষের লেগা করবেন, অসুবিধা কি? আপনি কিচ্ছু হইতেন না, কিন্তু মানুষের লেগা করবেন, সমস্যা কি? আল্লাহর ওয়াস্তে কইরা যান মানুষের জন্য। মারহাবা কর না কেন? আল্লাহ যেন হেফাজত করে, সবাই কনা আমিন। আমি আমার যে মসজিদটা আপনারা শুনছেন, 15 কোটি কইয়া ইঞ্জিনিয়াররা আমারে নামাইছে। ওখান সেই দিন জুন মাসের 1 তারিখে প্রথম তলার ছাদ হইছে। এরপরে আমার ইঞ্জিনিয়ার আলগাত নিয়ে কয়, হুজুর ওই যে 15 কোটি কইছিলাম যে ওই তো না। আমি কি তৈব? কয় 30 কোটি। আমি এটা ফিটা দে মসজিদ করতাম, কইলাম কিনা কতক্ষণ ফি ঢালাইয়া দাদা 15 কোটি টিহা এটা হুন্যে মাসে স্যাবরা খাইয়া উঠে, আর তোরা এটা লইয়া গেছ 30 কোটি। কি হরাম মোহন ধরে লাইছি, ওহন তো হালাইয়া বাইতে যাইতাম পারি না। অনেক মসজিদের কাম চলতে আছে, একতলার ছাদ হইছে, দোতলার সেন্টারিং হইছে, তো নিচে দিয়ে আবার বাথরুমের কাম চলতে আছে। আর যখন আমরা হাত পাইছি, কালকে রাত্রে রাহা গেছিলাম মালয়েশিয়ান এমবিসিতে গিয়ে দাঁড়ান লাগছে। ওই আমার ভিসা, তারা সবসময় ভিসা আমি কাগজ পাঠাইলে হইয়া যাই গিয়া, এবার তারা আমার সিডি দিছে, আমি বলে সরাসরি যাওয়ান লাগবো। সরাসরি সিডি লইয়া গেছি পরে সকালে, রাত্রে তো বাসাত কুমিল্লা গিয়ে ঢাকা গিয়া রইছি, সকালে সিডি লইয়া গেছি পরে সিডি দেখা সেটা মালয়েশিয়ান এক লোক কয়, বাংলা ফারে শিক্ষা লাইছে থাকতে থাকতে, কয় এটা তো 19 তারিখে আপনার এই ইন্টারভিউ হবে, আজকে তো 18 তারিখ, আপনি আইসেন কিনতেন। আমি কই ভাই আমি মালয়েশিয়া না গেলেও 19 তারিখ আর আইতাম পারতাম না, ভাল লাগলে আমার নিতেন পারেন, না ভাল লাগলে নাই। হেতে আমার ফেল ছাইয়া কয় মুরব্বী আমি বুঝ জ্বালাইছি তে চিন না লাইছি। তো আমার ভিতরে গেল, তো ভিতরে নিয়ে আসে আমি যে গেলাম, আপনি কি তা ভিতরে আনছো? কয় হুজুর ওই ভিতরে আনছি, আপনি কোনো এমনি আইলেন না, ওই আপনার এর লাগিয়া আমরা সাওনের লাগিয়া আপনারা আনছি, আসলে আওনের কাম লাগে না। কারবার আর কি কারবার। আমি তোমরা সাওয়াই যে আমার কি কষ্টটা হয়েছে এটা বুঝাইতাম পারাম আমি। তো যাই হোক, মালয়েশিয়ান ভিসাও হয়ে গেছে, সৌদি আরবের ভিসাও হয়েছে, সাইড দেশে ইনশাল্লাহ আল্লাহ যদি নেয়, আল্লাহ মামিন কন। যাই হোক, এটি আল্লাহর খেলা, কঠিন খেলা। এই মসজিদের উসিরা আল্লাহ যে কত জায়গাত নিতে আছে, কত মানুষের কতভাবে। আজ সন্ধ্যাটা কই, কাল আজকে ওই অজুখানার যে অজু করব, এক লগে অজু করতে পারবো 200 লোক। কয়শ? টয়লেট হইব 36টা। জাকির কয়টা? মসজিদের নিচতলায় টয়লেট হইব 36টা। এইরকম টয়লেট বানাইতে আসি, একবারে গোসল করে বাড়িবা জাকির। এরকম বড় টয়লেট, এক পাশে গোসলখানা, ঝর্ণা, সাবান টাবান থাকবো, গামছা টামছা থাকবো। কেউ যদি গোসলের কাম লাগে তো গোসল করে বাড়িতে পারবো। এইরকম টয়লেট হবে 12টা। সুতরাং আপনার এক লগে 15 জন যাইয়েন না, খেলিতে আমার লাগবো লাগবে 12 জন জাকির, 12 জনের বেশি নিও না এক লগে। আর 20টা হইব আপনার ইয়া না 16টা হইব সেইরকম, আর 20টা হইব আপনার শুধু টয়লেট। এইটা এই 16টা আর 20টা কত রয়েছে? 36টা টয়লেট হইব। 200 লোক এক লগে বইয়া নামাজ এই অজু করতে পারবো। অজুর জায়গাটাত ড্রেনের উপরে যে খালি গ্রিল দেন, এই গ্রিলটার এই স্টেনলেস স্টিল এটি কিনতাম গেছিলাম আজ 6,22,000 টাকা দাম আইছে শুধু ফাইভ। মার হাবা কন না কেন? 6,22,000 জাকির নাই একটা সিফা দিয়া রয়েছে, কেমনে টেহারা দেন, টেহারা না ফাটাইলে মালটা দিত কই কেমনে? এই কথাটা যখন ওই গুণানন্দী মাহফিল আজ কইছি, দুই তিনজনে কানে কানে কথা কইয়া কই হুজুর টেনশন করেন না, কালকে আমরা দুই তিনজনে মিললে 6,22,000 টাকা ফাটাই দেন, অ্যাকাউন্টটা দিয়া যায়। কেমনে হইব আন্দাজ করতে পারতাম না। আমি কি বুঝছি নি তারা যে দিয়া লইব 6,22,000 জায়গা দিয়া লাইছে না তারা। আমরা কোনো এত দিয়া পারতাম না, আমরা গরিব মানুষ, আমরা এত দেওয়ার তো আমি দিছি 25 লাখ, আমিও কোনো এত ধনী মানুষ না। এক বছরের পুরা কামাই দিয়া লাইছি, যা পাগল আর টেহা পয়সা কত লাড়াচাড়া করছি, মার হাবা কন না কেন? আপনারা কোনো এটি শোনাইলাম আর কি, আপনারা কোনো এত দিয়া পারতেন না। তবে এই মাহফিলটা যারা আছে একজন লোক, একটা লোকও খালি যাবেন না, 2 টাকা দিবেন, 2 টাকা দিবেন। তো কইতেন পারবেন আমি 2 টাকা দিছি, নাকাইশের মসজিদে আমারও 2টা টাকা আছে, এটা কইতে সমস্যা কি? কি আবু ভাই সমস্যা আছে? সমস্যা আছে? আপনি কি টেহান তো ফাটাইছেন না পকেটে টেহা আছে?
মারহাবা বলো। এক করে গরিব হইতেন না, মরতেন না। আমি এই 25 লাখ টাকা দেওয়ার পরে আমি টের পাইতাছি আল্লাহ আমার কিতা করতে আছে, আমি টের পাইতাছি। সুবহানাল্লাহ কোন না কেন? একটা লোকও খালি যাওন যেত না। একটা হাজার টাকা দিবেন, 500 টাকা দিবেন, 100 200 টাকা দিবেন। সুইটা ফলাফেনে যারা বুট খেতে টাকা আনছো 2 টাকা করে আবার করো। একজনও খালি যেতাম না আমরা। এই যে মার্শাল্লাহ আমার সুলতানে, আমার আদরের সুলতান, রাস্তাঘাটও দেখলেও জড়াইয়া ধরে, এই যে টান টান এই সুলতান আব্বা আমার যে আদর করছে বেড়া, আমার কাকুকে একটা আইস দিত। সুবহানাল্লাহ কইতেন না? আমার অহনো হাসিটা নজরে ভাসে। আমার এই সুলতানে 1000 টাকা দিছে। হ্যাঁ? একজন লোক গাড়িতে নামা, আহ আহ এটা কি তা করলেন? এই আমরা দুইজনে কেড়ে উঠলেন কেটে, টেহা দিলে দিবেন, না দিলে দোয়া করতেন না। হ্যাঁ, মাহফিলের পরিবেশটা নষ্ট হইতেছে না, দুইজনে উঠলে এটা খারাপ দেখা যায় না। বন একবার আমি গাড়িতে নামনের লগে লগে আইনা 2000 টাকা দিছি আমরা এখানে। কয় যে হুজুর আমি নিয়ত করে রাখছিলাম, টেহাটা লইয়া রাখছি, আপনি আইলে লগে লগে দেন। মারহাবা। আহা, এটা উঠতে না করতেছি, উঠতো পারলে দিবেন, না পারলে না। কি ফিটে ফিটে আছে নাকি হেন? কি জুড়ে জুড়ে আছে, উঠেন কিনতে টেহাও দিতেন না, দোয়াও করতেন না, তাই আপনারা লইয়া বিপদে না বললাম। এই সবাই যারা আছেন এখন আমার এখানে জেলানি যাও, সফি যাও এদিক দিয়া, জেলানি যাও এদিক দিয়া, তাড়াতাড়ি যাও। এই আইয়া মনিরে যাও, পরিস্থিতি তো হ্যাঁ আমজাদ যাও। সফিয়ে দিছে 1000, কেফু ভাইয়ে দিছে 1000। মার্শাল্লাহ, তো এমনি তো হয়। একটা লোক উঠতেন না, দয়া করে একটা লোক উঠতেন না। এই এই তুমি যাই কেউ একবার হেমাতার যাও, এই তুমি হেমাতার যাও, একবারও কোনার যাও। ওমা তারে কইতাছি যাই তো আতয় না লইবি তুই টেহা। একটা বাচ্চা ও 50 টাকা দিছে ও মসজিদ, টেহা বড় কথা না, তে যে দিছে এটা বড় কথা। এ তার 50 টাকায় 50,000, 50 টাকায় তার 50,000। মারহাবা কয় না? মাশাল্লাহ। সিদ্দিক কাকুয়ে 500 টাকা দিছে, থাকলে 1000 দিল, টেহা নাই চাইছে বেড়া 500 আছে। হ্যাঁ কথা কইতা কইছি তোমরা রে, কথা বলতেছো কেন তোমরা? আরো আস্তে আস্তে যারটা তাইতে হাত হাত দিব, একটা লাড়া পড়াই লিছে মাহফিলটারে। কথা হয় না। সবাই মিললে আমরা তওবা করেন, সবাই আমার লগে কর। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। এই জিলানি, এই জিলানি, জিলানি সুলাইমান দুজন এক গুল দিয়ে ঢুকছো কেন? ফেরা ফিলারটা বরাবর একজনে যাইতে পারো না, দুজন একখান দিয়া ঢুকছে, ফাঁক ফাঁক হইয়া ঢুহ, ওই কণা দিয়া যাও একজন। মার্শাল্লাহ আমার দুলাভাই, হ্যাঁ ও জাকিরে, আমরা জাকিরে দিছে 1000 টাকা, এটা টাকা জাকির হইতো না, তুমি টেহার বারে আরো 4000 দিব জাকিরে।
মোট ৫,০০০। মারহাবা বলো। আরেকজনে দিছে ৫০ টাকা। হ্যাঁ ঠিক আছে, thank you. সবাই বসেন, এখন তওবা করি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। বাবা, এ বাবা যুবকরা, তোমরা যারা উঠতাছো উঠতো না, এই দোয়াটা ফাইতা না, এত্রি মানুষের দোয়া একখানো করে ফাইতা না, যাইও না, একটু বৈশা দোয়াটা করে যাও। এই তো শেষ, আমরা এখন দোয়া করব। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আয় আল্লাহ তাআলা, আমাদের জীবনের গুনাহগুলো তুমি মাফ করে দাও। এই জীবনে আমরা আর গুনাহ করব না। এখন আল্লাহ আল্লাহ আল্লাহ, হাতের গোনা মাপ চাই, পায়ের গোনা মাপ চাই, চোখের গোনা মাপ চাই, মুখের গোনা মাপ চাই, সমস্ত অঙ্গ প্রত্যঙ্গের গোনা মাপ চাই। এই জীবনে আমরা আর গোনা করব না। আয় আল্লাহ, এই গ্রামে কত আত্মীয় স্বজন ঘুমিয়ে আছে মাওলা, এই গ্রামের মুরব্বীরা কত আদর করছে রে। ওই যে ব্রিজের কোনার ভিতরে বই আমরা চা খাইতাম, এ মানুষটি বইয়া বইয়া আদর করত, মানুষটি আদর করে চা খাওয়াইতো, কত আদর মায়া। স্কুলের মাঠে আমরা যখন যাইতাম, এদিক দিয়ে এই মানুষটি আল্লাহ অনেকে দুনিয়া থেকে বিদায় হইয়া গেছে। এই মুরব্বী মানুষটিরে তুমি মাওলা কবর জান্নাতের টুকরা বানাইয়া দাও। আয় আল্লাহ তাআলা, আমাদের যার যত অভাব আছে দূর করে দাও, যার যত পেরেশানি আছে উদ্ধার করে নাও, যারা ঋণগ্রস্ত ঋণমুক্ত বানাইয়া দাও, যারা অসুস্থ শেফায়ে কামেলা নসিব করে দাও। আয় আল্লাহ, ওলামায়ে কেরাম নিয়ে হাত বাড়াইলাম। আমার ভাই খাইরুল আমিন সাহেব এলাকার আলেম মাওলা, দেখতে দেখতে দি মুরব্বী হইয়া গেছে। আয় আল্লাহ, আরো যারা ওলামায়ে কেরাম অনেকরে তো হারাইয়ে লাইছি মাওলা। আল্লাহ ওলামায়ে কেরামকে ওয়ারাসাতুল আম্বিয়ার দরজা দান করে দাও। আমার আদরের জাকির সহ আরো যারা যত জনপ্রতিনিধি আছে, আয় আল্লাহ তাদেরকে জনগণের খাদেম হিসেবে কবুল করো। মুরব্বী যারা দীর্ঘ দীর্ঘ হায়াত দাও, কলিজার টুকরা যুবকগুলা দিনের খাদেম বানাইয়া দাও মাওলা। মুরব্বী যারা আয় আল্লাহ অসুস্থ শেফায়ে কামেলা নসিব করে দাও। বিদেশে যারা পড়ে রয়েছে সহি সালামতে বিদেশি জিন্দেগি করাইও।
মাওলা রব্বে করিম, সবাইকে তোমার কুদরতি হাতে সফর্দ করে দিলাম, তুমি মাওলা সবার জামিনদার হয়ে যাও। আয় আল্লাহ, আমি চাই সুন্দর করে মাহফিলটা উল্লেখযোগ্য একটা মাহফিল হোক, যেন এর মাধ্যমে আল্লাহ এই এলাকার মানুষ হেদায়েত পেতে পারে। আল্লাহ তুমি এই মাহফিলটারে কবুল করো, আল্লাহ তুমি কবুল করো। এই বাড়িওয়ালা যারা চাকরিজীবী আছে সবাই যেন মাহফিলটাতে বড় এক একজন যেন এক একটা দায়িত্ব নিয়ে যায়, এই মন মানসিকতা তুমি দান করে দাও। আয় আল্লাহ তাআলা, আমরা সামনের বছর যেন আরও বড় প্যান্ডেল করে আরও বড় জায়গার ভিতরে করতে পারি, সেই তৌফিক আমাদেরকে দান করে দাও। আয় আল্লাহ, এই বছর মাহফিলে টাকা দিল, পয়সা দিল, বুদ্ধি দিল, পরামর্শ দিল, যে যেমন করে মাহফিল সাজাইলো, আমার অলি আমার সাথে থাকার কারণে ব্যস্ত থাকে, কাজ করতে হবে, তারপরও এই ব্যস্ততার মাঝে দিয়েও অনেকগুলা এই দৌড়াদৌড়ি করছে। আল্লাহ নাজাতের উসিলা বানাইয়া দাও। আমার মা বোন যারা ঘরের কোণা থেকে হাত বাড়াইছে, আবেদা সলেহা জাহেদা বানাইয়া দাও। আমাদের সন্তানগুলার চক্ষু শীতলকারী সন্তান হিসাবে কবুল করো। আয় আল্লাহ ইয়া রাব্বাল আলামিন, এই দেশটাকে তুমি হেফাজত করো, এই দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব তুমি রক্ষা করো। আয় আল্লাহ ইয়া রাব্বাল আলামিন, যারা জীবন দিয়েছে ৭১-এ, জীবন দিয়েছে আল্লাহ ৬৯-এ, যারা জীবন দিয়েছে ৫২-এর ভাষা আন্দোলনে, যারা জীবন দিয়েছে ৪৭ দেশ বিভাগে, যারা জীবন দিয়েছে ৯০-এর গণ অভ্যুত্থানে, যারা জীবন দিল ২৪-এ, আয় আল্লাহ সবাইকে শহীদ হিসাবে কবুল করো। তাদের আব্বা আম্মাকে সবরে জামিল এখতিয়ার করার তৌফিক দান করে দাও।